ফের ট্রেনের ধাক্কায় মৃত্যু হাতির, গুরুতর জখম আরও এক। মালগাড়ির ধাক্কায় ঘটে এই দুর্ঘটনা। ঘটনার তদন্তে রেল ও বনদপ্তর।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে, নতুন সাজে।
ফের উত্তরবঙ্গে ট্রেনের ধাক্কায় মৃত্যু হল হাতির। ঘটনায় আহত এক হস্তি শাবকও। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে। জানা গেছে, দুর্ঘটনাটি ঘটেছে রবিবার ভোরে ধূপগুড়ির খলাইগ্রাম রেল স্টেশন সংলগ্ন নোয়াপাড়া তিয়াত্তর বাই সাত নম্বর পিলারের কাছে। স্থানীয়দের অনুমান, রেললাইন পারাপারের সময় এই দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত দুদিন ধরে ওই এলাকাতেই দাপিয়ে বেড়াচ্ছিল প্রায় চার থেকে পাঁচটি হাতির দল। স্থানীয়দের অনুমান, আচমকা রবিবার ভোরে হাতির দলটি লাইন পেরোনোর সময় ডাউন লাইনে মালগাড়ির ধাক্কায় লাইন থেকে ছিটকে পড়ে দুটি হাতি। দলে থাকা অন্য হাতিগুলি পালিয়ে গেলেও লাইনের পাশে আহত অবস্থায় একটি হাতি প্রায় দু থেকে আড়াই ঘন্টা রেল লাইনের পাশে পড়ে থাকে এবং তার মৃত্যু হয় বলে জানা গেছে। ঘটনায় রেল লাইনের পাশে ছিটকে পড়ে সাংঘাতিক আহত হয় অপর এক হস্তি শাবক। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেলকর্মী এবং বন বিভাগের আধিকারিকরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ধূপগুড়ি থানার পুলিশ। লোকমুখে এই খবর ছড়িয়ে পড়তেই হাতি দেখতে উৎসুক জনতার ভিড় বাড়তে থাকে এলাকায়। এই ঘটনায় একাধিক প্রশ্ন সামনে আসছে। হাতির মৃত্যুরোধে রেল লাইনে লাগানো হয়েছিল আর্লি অ্যালার্মিং সিস্টেম। রেলের পক্ষ থেকে জানানো হয়েছিল, রেল লাইনে লাগানো অপটিক্যাল ফাইবার নির্ভর অটোমেটেড এলিফ্যান্ট ট্র্যাকিং ডিভাইস। ডুয়ার্সের প্রায় ষাট কিলোমিটার দীর্ঘ রেল লাইনের দুই পাশে দশ মিটারের মধ্যে হাতি চলে এলে তা শনাক্ত করে ফেলবে। সেই বার্তা পৌঁছে যাবে স্টেশন মাস্টার হয়ে রেল চালকের কাছে। এই এলাকায় কি সেই সুরক্ষা ব্যবস্থা লাগানো ছিল না, নাকি তা সঠিকভাবে কাজ করেনি? ট্রেনটি কি অধিক গতিতে ছুটছিল, নাকি রেল লাইনের আশেপাশে হাতির দল থাকার খবর ড্রাইভারের কাছে ছিল না? এই সব প্রশ্নই দুর্ঘটনার পর উঠতে শুরু করেছে। দুর্ঘটনায় এই ব্যবস্থার কার্যকারিতাকেও প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিল। বারে বারে রেলের ধাক্কায় হাতির মৃত্যুর ঘটনায় ক্ষুব্ধ পশুপ্রেমীরাও। Bureau report, news no man's land, Dhupguri.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।